আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের স্বাগত FactPhantom এর স্বপ্নের রহস্য সিরিজে। আমি মোহাম্মদ আবু তোহা আলামিন।
ওয়ালাইকুম আসসালাম তোহা ভাই। আজকের গল্পটা শুনে আমার গা শিউরে উঠছে। সত্যিই কি এমন কিছু ঘটতে পারে?
দেখো রোজা, আজকের গল্পটা একদম রিয়েল, এমন এক ছেলের কথা যার স্বপ্ন সাত দিনের মধ্যে সত্যি হয়ে গেল।
দাদা, আমি তো সাধারণত স্বপ্ন দেখি, কিন্তু এরকম ভয়ানক কিছু কখনো হয়নি। তুমি বলো তো কি ঘটেছিল?
তাহলে শুরু করি। দুই হাজার উনিশ সালে ঢাকার একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হাসান এক রাতে স্বপ্ন দেখে একটা পুরনো বিল্ডিং, যার দরজায় লাল রক্তের দাগ আর ভেতর থেকে কান্নার আওয়াজ।
ওরে বাবা, এমন স্বপ্ন দেখলে আমি তো ভোরবেলা উঠেই চোখ মুড়িয়ে রাখতাম।
হাসানও প্রথমে ভয় পায়, কিন্তু পরের ছয় রাতেও সেই স্বপ্ন দেখে, ঠিক একই রকম। সবকিছু একই ছিল।
তো সপ্তম রাতে কি করল হাসান?
সেই রাতে সে তার এক বন্ধুকে নিয়ে ওই জায়গাটা খুঁজতে যায় ঢাকার পুরান এলাকায়। অবাক করার বিষয় কি জানো, তারা ঠিক সেই পুরানো বাড়িটায় পায়। দরজার রক্তের দাগ, সেই কান্নার আওয়াজ, সবই ছিল এক।
আমি হলে তো সেখান থেকে দৌড়ে পালিয়ে আসতাম। কিন্তু হাসান কি আরেকটু এগিয়ে গেছিল?
না, হাসান ভেতরে ঢোকার সাহস পায়নি। পরদিন সকালে খবর আসে ওই বাড়ির নিচতলায় তিন দিন আগে এক মেয়ের লাশ পাওয়া গেছে।
এতটাই মিল! দাদা, এটা কি কেবল একটা ঘটনা, নাকি হয়তো কোনো ইশারা?
অনেকেই বলে এসব স্বপ্ন হল মনের সাবকনশাসের সতর্কতা, আবার কেউ কেউ বিশ্বাস করে আত্মার বার্তা। তুমি কি ভাবো?
আমি আমি তো বিশ্বাস করতে চাই না, কিন্তু এই গল্প শুনে আমার তো রক্ত জমাট বেঁধে যাচ্ছে। তবে আমি স্বপ্ন নিয়ে একটা কথা বলি, যদি কারো স্বপ্ন এমন হয় যে আমাকে কোনো বিপদে ফেলে যাচ্ছে, আমি তো ভোরবেলা ঘুম থেকে উঠে চিৎকার করতাম।
সত্যি বলছি রোজা, হাসানও আর সেই বাড়িতে যায় না এখন। স্বপ্নের ভয় যেন এখনও তার কাঁধে।
তোহা ভাই, আমি ভাবছি এমন ঘটনা আমাদের জীবনে কতটা সম্ভব? আমাদের কি স্বপ্নকে উপেক্ষা করা উচিত, নাকি তার পেছনে লুকানো কোনো রহস্য আছে?
এই প্রশ্নটাই তো বড়। অনেকেই স্বপ্নকে কেবল মস্তিষ্কের খেলা মনে করে, আবার অনেকেই সেটা আধ্যাত্মিক বার্তা মনে করে।
আমার এক বন্ধু ছিল, সে একদিন স্বপ্নে দেখেছিল তার মা মারা গেছে। পরের দিন খবর এলো সত্যিই মারা গেছেন। তখন থেকে সে স্বপ্নের দিকে ভিন্ন দৃষ্টিতে দেখতে শুরু করেছে।
এসব গল্প শুনলে তো আমাদের চিন্তাধারা বদলে যায়। শ্রোতারা, তোমরা কি ভাবো? তোমাদের জীবনে কোনো স্বপ্ন কি সত্যি হয়েছে? কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, আজকের এপিসোডে স্বপ্ন আর বাস্তবতার মায়াজালে আমরা একটা রহস্যের ছোঁয়া পেলাম। তোমরা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবে না যেন।
আর হ্যাঁ, আমার মতো স্বপ্নে ভয় পাওয়ার আগে একটু হেসে নিবেন, কারণ জীবনের প্রতিটা মুহূর্ত মূল্যবান।
তাহলে আবার দেখা হবে নতুন রহস্য আর কাহিনীর সঙ্গে। ততদিন সাবধান থেকো, চোখ খুলে থেকো।